নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো দশমিকের ভাগ। দশমিকের ভাগ নিয়ে অলরেডি আমার কয়েকটা ভিডিও রয়েছে চ্যানেলে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের ভিডিও তাদের জন্য যারা দশমিকের ভাগ প্রথম করছো বা আমার চ্যানেলে ভিজিট করছো, তাদের জন্য কিন্তু প্রথমে আমি এক দুটো একদম বেসিক লেভেলের দশমিকের ভাগ দেখাবো। এরপরের অঙ্কগুলো তাদের জন্য যারা অলরেডি দশমিকের ভাগ করেছো বা আমার চ্যানেলে যে দশমিকের ভাগের ভিডিও রয়েছে সেগুলো দেখেছো, কিন্তু তার সত্ত্বেও কিছু ডাউটস রয়েছে যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, আমি কমেন্টে উত্তর দিয়েছি, তা সত্ত্বেও আমার মনে হয় ভিডিওর মাধ্যমে দেখালে ডাউটসগুলো আরও ভালোভাবে কিন্তু ক্লিয়ার হয়। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে দেখো রয়েছে একশো পঁয়ষট্টিকে ভাগ করতে হবে বারো দিয়ে। এখানে না ভাজ্য না ভাজক কোনো সংখ্যাতেই কিন্তু দশমিক নেই। তো আমরা একদম যেরকম ভাগ শুরু করতে করে সেইভাবেই ভাগটা শুরু করব, তারপর দেখব কোথায় দশমিক আসছে আর কিভাবে আসছে। ঠিক আছে, একশো পঁয়ষট্টিকে ভাগ করতে হবে বারো দিয়ে। তো বারো হচ্ছে দু ঘরের সংখ্যা, এখানে আমাদের দু ঘরের সংখ্যা প্রথমে দেখতে হবে যে বারোর থেকে বড় বা সমান কিনা, ছোট হলে তো আরেক ঘরের সংখ্যা আমাদের নিতে হবে। ঠিক আছে, তো ষোলো, ষোলো বারোর থেকে বড়, তো আমাদের তিন ঘর নেওয়ার কোনো দরকার নেই। তো হবে বারো একে বারো, ষোলো থেকে বারো বিয়োগ করলে কত হচ্ছে চার, পাশের ঘর থেকে নামলো পাঁচ, তিন বারো ছত্রিশ, পঁয়তাল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হচ্ছে নয়। এবার দেখো নয় বারোর থেকে ছোট, সাধারণ ভাগ করলে ভাগ কিন্তু এখানেই শেষ, কিন্তু এটি হচ্ছে দশমিকের ভাগ, তো দশমিক এনে আমাদের ভাগকে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো ভাগফলে দশমিক দেব, তো নয়ের পাশে একটি শূন্য আসবে, তো নয় হয়ে গেল নব্বই, বারোর থেকে বড় সংখ্যা। ঠিক আছে, এবার হবে কত সাত বারো চুরাশি। ঠিক আছে, নব্বই থেকে চুরাশি বিয়োগ করলে কত হচ্ছে ছয়। এবার দেখো বন্ধুরা, এবার কি কথা মাথায় রাখতে হবে, ভাগফলে যখন দশমিক থাকবে, ভাগফলে যখন দশমিক থাকবে তখন প্রতিটি স্টেপে একটি করে শূন্য আপনা আপনি চলে আসবে। ঠিক আছে, এখানে ভাগফলে দশমিক দেওয়ার জন্য এই স্টেপে একটি শূন্য চলে এসেছিল। ঠিক আছে, তো এখন কি বলছি যে ভাগফলে দশমিকের জন্য আবার যেটা নতুন স্টেপ এলো, এই যে এখানে এই স্টেপটা, এখানেও কিন্তু একটি শূন্য আপনা আপনি চলে আসবে। তো হয়ে গেল কত ষাট। তো এখন কি হবে পাঁচ বারোতে ষাট।
কি হলো? ভাগটি মিলে গেল। তো এখানে ভাজ্য বা ভাজকে দশমিক না থাকলেও আমরা যে উত্তরটি পেলাম সেখানে উত্তরে কিন্তু দশমিক রয়েছে। উত্তর কত হলো? ভাগফল কত? তেরো দশমিক সাত পাঁচ। আশা করি বুঝতে পেরেছো। একদম বেসিক যে দশমিকের ভাগ সেটি কিন্তু প্রথমে দেখালাম। এরপরে যে অঙ্কটিতে যাব সেই অঙ্কটিতে দেখো রয়েছে ভাজ্য এবং ভাজক উভয় স্থানেই কিন্তু রয়েছে দশমিক। এখন যে সংখ্যাটিকে দিয়ে ভাগ করব সেখানে দশমিকে যদি থাকে তাহলে কিন্তু ভাগ করতে অসুবিধা হয়। তো চেষ্টা করব যে সংখ্যাটিকে দিয়ে ভাগ করা হচ্ছে তাকে দশমিক মুক্ত করতে। তো ভাগ করা হচ্ছে কি শূন্য দশমিক শূন্য দুই পাঁচ দিয়ে। তো এই সংখ্যাটিকে দশমিক মুক্ত করতে হবে। দশমিক মুক্ত করতে হলে কি করতে হবে? দশমিক রয়েছে এখানে, দশমিককে এক ঘর, দু ঘর, তিন ঘর পেছনে সরাতে হবে, তাহলে সংখ্যাটি কিন্তু দশমিক মুক্ত হবে। তো যদি আমরা এইখানে তিন ঘর দশমিক সরাই তবে আমরা এই সংখ্যাটির ক্ষেত্রেও কিন্তু তিন ঘর দশমিক ডান দিকে সরাতে হবে। ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দশমিক তিন ঘর গেলে শূন্য আর দুইয়ের মাঝখানে রয়েছে, এক ঘর মানে দুই আর পাঁচের মাঝখানে, দু ঘর মানে পাঁচের ডান দিকে গেল, তিন ঘর মানে তিন ঘরে তো কেউ নেই, তাহলে সেই স্থানে শূন্য আনতে হবে। ঠিক আছে? তাহলে সংখ্যাটা কি দাঁড়াবে? চল্লিশ দশমিক দুই পাঁচ ছিল, তো সেটা হয়ে যাচ্ছে চার শূন্য দুই পাঁচ শূন্য। ঠিক আছে? দশমিক এখানে ছিল, এক দুই তিন ঘর পেছনে সরে গেল, আর এখানে হয়ে গেল শুধুমাত্র পঁচিশ, কারণ পঁচিশের আগে শূন্য, কোনো সংখ্যার আগে বাঁদিকে শূন্য না দিলেও কিন্তু চলে। তো এখন ভাগ করতে হবে চল্লিশ হাজার দুশো পঞ্চাশকে পঁচিশ দিয়ে। তো পঁচিশ দু ঘরের সংখ্যা, তো এখানেও প্রথমে দু ঘর দেখবো। হ্যাঁ, চল্লিশ পঁচিশের থেকে বড়, তো পঁচিশ একে পঁচিশ, চল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হচ্ছে পনেরো, পাশের ঘর থেকে দুই নামলো একশো বাহান্ন, পঁচিশ ছয়ে একশো পঞ্চাশ, একশো বাহান্ন থেকে একশো পঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে কত দুই, পাশের থেকে ঘর থেকে পাঁচ নামলো, পঁচিশ একে পঁচিশ। ঠিক আছে? এখন দেখো এখানে একটা শূন্য রয়েছে, এখন এই শূন্যটাকে যদি নামাই তো পঁচিশের সাথে কত গুণ করলে শূন্য হচ্ছে? কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলেই শূন্য হয়, তো পঁচিশকে শূন্য দিয়ে গুণ করলে এর নিচে শূন্য আসবে। ঠিক আছে? কিন্তু এটা ভাগ দেখানোর দরকার নেই। এরকম যখন আসবে শেষে একটা শূন্য থাকছে, তো এই শূন্যটাকে নিচে নামিয়ে কেটে এখানে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আবার পঁচিশ শূন্য পঁচিশ শূন্যতে যে শূন্য সেটা দেখানো কিন্তু কোনো দরকার নেই, শূন্যটাকে নিচে নামালাম, কেটে ওপরে ভাগফলে বসিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। তো এখানে দেখো প্রথমে যে সংখ্যা ছিল সেখানে কিন্তু দশমিক ছিল, তাকে দশমিক মুক্ত করলাম। এখন দেখো ভাগফলে কিন্তু কোনো দশমিক সংখ্যা কিন্তু নেই, তাহলেও কিন্তু এটা দশমিকের ভাগ, কারণ এখানে ভাজ্য এবং ভাজক কিন্তু উভয়ই দশমিকের সংখ্যা ছিল। দশমিকের সংখ্যার ভাগ মানেই যে ভাগফলে দশমিক আসবে তা কিন্তু নয়। আশা করি বুঝতে পেরেছো। তো এই যে প্রথম দুটো ভাগ দেখালাম সেটা হচ্ছে দশমিকের ভাগের একদম বেসিক, একদম সহজ দুটো ভাগ দেখালাম। এরপর আমি একটু জটিল কঠিন অঙ্কে চলে যাচ্ছি। তো এরপরের ভাগটিতে দেখো কি রয়েছে, শূন্য দশমিক পাঁচ দুইকে ভাগ করতে হবে বত্রিশ সংখ্যাটি দিয়ে। এখানে দেখো যে সংখ্যাটিকে দিয়ে ভাগ করছি অর্থাৎ করতে হবে অর্থাৎ বত্রিশ, সেখানে কিন্তু কোনো দশমিক নেই, তার মানে এখানে দশমিককে ডান দিকে সরানোর কোনো বিষয় কিন্তু এখানে নেই। তো এখানে আমরা ডাইরেক্ট ভাগে চলে যাচ্ছি, ভালো করে দেখবে কিন্তু ভাগটি। দেখো বত্রিশ দিয়ে যখন ভাগ করছি তো বত্রিশ হচ্ছে দু ঘরের সংখ্যা, তো এখানে আমাদের দু ঘর নিতে হবে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে এখানে সামনে দশমিক রয়েছে, তার সামনে দশমিক থাকলে আমরা সংখ্যাকে নিতে পারবো না, দশমিককে কিন্তু সরাতে হবে। দশমিককে সরাবো কীভাবে? দশমিককে নিয়ে যাব ভাগ ফলের স্থানে। এখানে ভাগফলের স্থানে দশমিককে নিয়ে যাওয়ার অর্থ দশমিক এখানে এক ঘর পেছনে চলে গেল, অর্থাৎ দশমিক চলে গেল পাঁচের পরে, তো হয়ে গেল পাঁচ আর দুইয়ের মাঝখানে। কিন্তু বত্রিশ তো দু ঘরের সংখ্যা, তো পাঁচ নিলে তো শুধু হবে না, দুইকেও নিতে হবে, তো দশমিককে আরেক ঘর পেছনে সরাতে হবে। কিন্তু কিভাবে? তো এখানে দিতে হবে একটি শূন্য। এই শূন্যটা দেওয়ার মানে হলো দশমিক আরেক ঘর পিছনে চলে গেল, তার মানে কি দাঁড়ালো, দশমিককে দু ঘর পেছনে নিতে হবে, তার মানে একটা ঘরের জন্য দশমিক আর একটা ঘরের জন্য একটা শূন্য। আশা করি বুঝতে পেরেছো, এই জন্যই বলছিলাম ভালোভাবে ভাগটি দেখতে থাকো। তো এখানে শূন্য দিলাম, তো দশমিক দু ঘর পেছনে চলে গেল, ঠিক আছে। আর ভাগফলে দশমিক কিন্তু কখনো একদম সামনে থাকে না, তার আগে সর্বদা একটি শূন্য দিতে হয়। অন্য কোনো সংখ্যা থাকলে ঠিক আছে, যদি দশমিক একদম সামনে থাকে তাহলে তার আগে একটি শূন্য কিন্তু আমাদের অতি অবশ্যই দিতে হবে। এখন হলো সংখ্যাটি বাহান্ন, ঠিক আছে। তো এখানে এক দিয়ে কত হবে, বত্রিশ একে বত্রিশ বিয়োগ করলে কত হচ্ছে, কুড়ি। এরপরে দেখো এই যে কুড়ি বত্রিশের থেকে ছোট, পাশে কোনো সংখ্যা নেই, তো এখন কি করব? আগের অঙ্কটিতে বলেছিলাম ভাগফলে দশমিক থাকলে প্রতিটি স্টেপে একটি করে শূন্য কিন্তু আপনা আপনি চলে আসে। তো এখানে একটি শূন্য আপনা আপনি চলে এলো, তো সংখ্যাটি হয়ে গেল দুশো। এখন বত্রিশকে ছয় দিয়ে গুণ করলে কত হচ্ছে? বত্রিশকে ছয় দিয়ে গুণ করলে হচ্ছে একশো বিরানব্বই। বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে হচ্ছে কত? আট। তো আট বত্রিশের থেকে ছোট, পাশে কোনো সংখ্যা নেই, কিন্তু ভাগফলে দশমিক রয়েছে, তো এখানে একটি শূন্য আপনা আপনি চলে আসবে আশি। বত্রিশ দুগুণে কত হবে? চৌষট্টি। তো এখানে হবে ছয়, এখানে হবে এক, হলো কত? ষোলো। এখানে একটি শূন্য আপনা আপনি চলে আসবে ভাগফলে দশমিক থাকার জন্য। এখন পাঁচ বত্রিশে কত হয়? একশো ষাট। তো বন্ধুরা, এখানে তোমরা কি শিখলে যে যখন আমরা ভাগ করব, তো ভাগ করার সময় যদি সামনে দশমিক থাকে, যে সংখ্যাটিকে নিতে হবে তার সামনে দশমিক থাকে, তাহলে ভাগফলে দশমিককে পাঠিয়ে দিলে দশমিক এক ঘর পেছনে চলে যায়, মানে ডান দিকে সরে যায়। আরও সংখ্যা যদি আমাদের দরকার হয় নেওয়ার জন্য, তো যত ঘর পেছনে দশমিককে সরানোর প্রয়োজন, তো ভাগফলে দশমিকের পরে আমাদের সেই অনুসারে শূন্য অ্যাড করতে হবে। আর ভাগফলে দশমিক থাকলে প্রত্যেকটা স্টেপে একটা করে শূন্য কিন্তু আপনা আপনি চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী ভাগে। তো এখানে দেখো বন্ধুরা, রয়েছে পরের ভাগটি শূন্য দশমিক তিন দুই পাঁচ চারকে ভাগ করতে হবে এক দশমিক ছয় দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে সংখ্যাটা দিয়ে ভাগ করব সেখানে দশমিক রয়েছে, তো সেই সংখ্যাটিকে দশমিক মুক্ত করতে হবে, তার মানে এক দশমিক ছয়কে ষোলো করতে হবে, তো দশমিক এক ঘর ডান দিকে চলে যাবে। তো যে সংখ্যাটিকে ভাগ করছিল তা শূন্য দশমিক তিন দুই পাঁচ চার, এক্ষেত্রেও দশমিককে এক ঘর পেছনে সরিয়ে দিতে হবে। তো সংখ্যা দুটি দাঁড়াবে হচ্ছে তিন দশমিক দুই পাঁচ চার, তাকে ভাগ করতে হবে ষোলো দিয়ে, ঠিক আছে। দশমিক এখানে এখান থেকে এক ঘর সরলো, দশমিক এখান থেকে এক ঘর এখানে সরেছে, ঠিক আছে। এটি হলো আমাদের ভাগের সংখ্যা। তো এখন আমরা ভাগ করব ষোলো দিয়ে, তিন দশমিক দুই পাঁচ চার। তো এখানে দু ঘর রয়েছে, এখানেও দু ঘর নিতে হবে। তো এখানে দেখো তিন তো নেওয়া যাচ্ছে, কিন্তু দুইয়ের আগে দশমিক রয়েছে, তো দশমিককে সরাতে হবে। তো দশমিককে এক ঘর সরালে আমাদের বত্রিশ হয়ে যাচ্ছে, তো ষোলো থেকে বত্রিশ বড়, তো আমাদের হয়ে যাবে কাজ। তো এখানে দশমিক নিয়ে নিলাম, তো দশমিক এক ঘর পেছনে সরে গেল, ঠিক আছে। তো ষোলো দুগুণে বত্রিশ হলো, মিলে গেল। দশমিক ভাগফল একদম সামনে থাকবে না, তো এখানে একটি শূন্য দিয়ে দিতে হবে। হলো, এখন বত্রিশ বত্রিশ তো মিলে গেল, পাশের ঘর থেকে নামলো কি পাঁচ। এবার পাঁচ ষোলোর থেকে ছোট, তো এখানে পাশের ঘর থেকে আমরা চার নামাবো, কিন্তু পাঁচ নামানোর পরে ষোলো দিয়ে যাচ্ছে না বলে আমাদের এখানে একটি শূন্য দিতে হবে, ঠিক আছে। তারপরে আমরা চার নামাবো। যদি একটু ভেঙে দেখাই, তার মানে কি, ধর এখানে পাঁচ নামলো, ষোলো দিয়ে পাঁচ তো যাচ্ছে না, কিন্তু হ্যাঁ যেতে পারে, কি দিয়ে ষোলো একে ষোলো বড় হয়ে যাচ্ছে, তো ষোলো শূন্যতে শূন্য, যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, তো শূন্য হলো, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ, এখন পাশের ঘর থেকে চার নামলো। তো এত বড় স্টেপ দেখানোর দরকার নেই, সেই জন্যই কি বললাম, যেখানে পাঁচ ওপর থেকে নামলো ষোলোর থেকে ছোট হচ্ছে, যাচ্ছে না, তো সেই কারণে আমাদের এখানে কি দিতে হবে শূন্য। এরপর আমরা পাশের ঘর থেকে নামাবো চার, হলো কত চুয়ান্ন। তো এবার তিন দিয়ে কত হচ্ছে, তিন ষোলোতে আটচল্লিশ। এখানে এই ভাগে কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ কথা আমার বলার রয়েছে, আগামী ভাগটি কমপ্লিট করি, তারপর আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো এখানে চুয়ান্ন থেকে আটচল্লিশ বিয়োগ হবে, তো কত হবে ছয়। দেখো দশমিকে রয়েছে, ভাগফলে রয়েছে দশমিক, তো এখানে একটা শূন্য আপনি চলে আসবে, হলো কত ষাট। এখানে তিন দিয়ে করলে কত হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, ষাট থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত হচ্ছে বারো। ভাগফলে দশমিকের জন্য এখানে একটি শূন্য চলে এলো, ঠিক আছে। এবার সাত দিয়ে যাচ্ছে, কত হবে ষোলো সাতে একশো বারো, বিয়োগ করলে কত হচ্ছে, বিয়োগ করলে হচ্ছে আট। আমি পাশে লিখে দেখাচ্ছি আট, ভাগফলে দশমিকের জন্য একটি শূন্য আপনা আপনি চলে আসবে, পাঁচ ষোলোতে আশি।
তো দেখলে বন্ধুরা দশমিকের পর কত ঘর যাওয়ার পর ভাগটি মিলল। তো এখানে কত বড় অঙ্ক করছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, এখানে ভাগের নিয়ম কি, দশমিকের ভাগের নিয়মগুলো কি, সেটাই যদি আমরা ঠিক মতো জানতে পারি তাহলে যত বড় যত কঠিন ভাগই দেখ না কেন আমরা করে ফেলতে পারবো। সময় হয়তো বেশি লাগবে কিন্তু উত্তর কিন্তু ভুল আসবে না। তো এখানে যে কথাটি তোমাদের বলা রয়েছে, আমি কি বলেছিলাম যে এখানে দশমিককে সরাতে হলে ভাগফলে আমাদের দশমিক নিয়ে যেতে হবে, তার তাহলে কি হবে, দশমিক এক ঘর ডান দিকে সরে যাবে। যদি আরও ডান দিকে সরাতে হয় তো প্রতিটি ঘরের জন্য একটি করে ভাগফলে শূন্য অ্যাড করতে হবে। তো এখানে আমাদের দেখো এইখানে দশমিককে এক ঘর সরানোর জন্য এখানে ভাগফলে দশমিক দিতে হয়েছিল, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। এবার অনেকের এই প্রশ্নটাই থাকে এবং প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যখন আমরা পরের ধাপে চলে এলাম, দশমিক তো আগের ধাপে বললাম দশমিক এক ঘর পেছনে সরে গেছে, মানে দশমিক রয়েছে দুইয়ের পেছনে। তো পরের ধাপে যখন আমরা পাঁচকে নামালাম তো পাঁচের আগেও তো দশমিক রইল, তাহলে সেক্ষেত্রে আমাদের তো দশমিককে পাঁচের পরে আনতে হবে, তাহলে সেই জন্য কি ভাগফলে এই শূন্যটা এসেছে? তা কিন্তু নয়, পাঁচ নামার পরেও ষোলো দ্বারা ভাগ যায়নি বলে শূন্যটা কিন্তু এসেছে। এই যে এই যে এখানে দশমিকটা রয়েছে, এই দশমিকটা সরানোর জন্য কিন্তু ভাগফলে কোনো শূন্য আসবে না। ভালো করে কথাটি শুনবে যে পরবর্তী ধাপে যখন আমরা আসছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দশমিক আমার শূন্য কিন্তু আমাদের দিতে হচ্ছে না ভাগফলে। কারণ কি, যত নেক্সট স্টেপে আমরা যখন যাব দশমিক কিন্তু এক ঘর অটোমেটিক্যালি এগিয়ে যায়, ডান দিকে কিন্তু সরে যায়। মানে আগের ঘরে ভাগফলে দশ ভাগফলে দশমিক দেওয়ার জন্য দশমিকটা এখানে যখন গেছিল, পরের স্টেপে পরের স্টেপে পাঁচটা যখন আমরা দেখছি তখন কিন্তু পরের স্টেপের জন্য কিন্তু দশমিক অলরেডি পাঁচের পরে কিন্তু চলে গিয়েছে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এটাই হলো গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাকে অনেক বন্ধু আগের ভিডিও দেখে কমেন্ট করে জানতে চেয়েছিল। তো বন্ধুরা, দশমিকের ভাগ নিয়ে আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো। যদি এখনও তোমাদের ডাউট থাকে কোনো, তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আমার ভিডিওতে। আর আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।